আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুগণ, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এই মুহূর্তে বিন দাউদ সীসা মক্কা থেকে, মক্কার সৌদি আরব থেকে আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সামনে একটি বিশেষ বার্তা দেওয়ার জন্য হাজির হয়েছি। বিশেষ করে বাংলাদেশ থেকে আলহামদুলিল্লাহ এবছর সাতাশি হাজার প্লাস হাজী সাহেবগণ মক্কায় উপস্থিত হয়েছেন। আজকে রাতেই আমরা ইনশাল্লাহ মিনায় রওনা হচ্ছি। সমস্ত বিশ্ব থেকে প্রায় পঞ্চাশ লাখের মতো হাজী সাহেব আলহামদুলিল্লাহ এখন এই মুহূর্তে মক্কায় অবস্থান করছেন। তো আমরা এখন নামাজ আদায় করার জন্য মসজিদে যাচ্ছি এবং বিভিন্ন জায়গায় আমরা একত্রিত হচ্ছি। একটি বিষয় আমরা আপনাদের সামনে হাজির করতে চাই, তা হচ্ছেই যে এই যে একটা আমার গলায় দুটি কার্ড দেখছেন, এটা হচ্ছে বাংলাদেশ হজ মিশন কার্ড এবং এটা হচ্ছে নুসুক। অর্থাৎ প্রত্যেকটা হাজী সাহেব বাংলাদেশ থেকে বা বিশ্বের যে কোনো দেশ থেকে সৌদি আরবে যে উনি হজ করতে আসছেন, এটা যে বৈধ, তার জন্য এই নুসুক কার্ডটা সর্বোপরি সবসময় কাছে রাখতে হয়। এবং আমরা যে হোটেলে আছি, এই হোটেলটাই যে আমরা এখানে আছি, আমাদের ঠিকানা অ্যাড্রেস সবকিছু এখানে আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে হজ মিশন কার্ড, এখানেও আমাদের ছবি আছে এবং আমাদের যে নুসুক কার্ড, এখানেও আমাদের ছবি আছে। প্রত্যেকটা হাজী সাহেবের এই অবস্থা আছে। তো আমরা এই অবস্থায় নামাজ আদায় করছি, এই অবস্থায় আলহামদুলিল্লাহ সব জায়গায় চলাচল করছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার করে একটি হাদিস আমাদের সামনে বর্ণনা করেছেন যে লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাবির। যদি কোনো ঘরের ভিতরে বা কোনো জায়গায় কুকুর অথবা কোনো প্রাণীর ছবি থাকে, সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আমি কঠিনভাবে আপনাদেরকে বলছি না, শুধুমাত্র সতর্কতা অবলম্বন করার জন্য বলছি যে যাদের গলায়, বিশেষ করে হাজী সাহেবগণ যারা আছেন, যাদের গলায় নুসুক কার্ড আছে, হজ মিশন কার্ড আছে, আপনারা জাস্ট ফর সালাত, নামাজের নামাজের সময় এই কার্ডটি আপনি পকেটে রেখে দিবেন, অথবা যাদের বুক পকেট আছে এখানে রেখে দিবেন। এই ছবিটা যেন আপনার আলগা না থাকে, এই ছবিটা একটু ঢেকে রাখবেন ইনশাল্লাহ। তাহলে আমাদের এই বিষয়টা সকলের কাছে পৌঁছে দেওয়া দরকার যে নামাজের সময় এটা দেওয়া আসলে অনুচিত। একজন হাজী সাহেব তিনি আলহামদুলিল্লাহ হজ করছেন, তার হজ হজ মাবরুর হবে, এটা তো আমরা সকলেই কামনা করি। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, যে হজে মাবরুর আল্লাহর কাছে এটার প্রতিদান জান্নাত ছাড়া কোনো কিছু নেই। তা এত সুন্দর একটি পরিপূর্ণ ইবাদত যেটা পরিশুদ্ধ হবে, যে কাজ করলে আমরা সেই কাজটাই করব। তাহলে আমরা এই নুসুক কার্ডটা ইনশাআল্লাহ যারা হাজী সাহেবগণ আছেন, আমি আপনাদের প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি, এই কার্ডটি অবশ্যই এভাবে আপনি ভিতরে রেখে দিতে পারেন। এই যে জামার বোতাম খুলে এভাবে ভিতরে রেখে আপনি নামাজ আদায় করতে পারেন, ভিতরে রেখে আপনি নামাজ আদায় করতে পারেন, অথবা পকেটের ভিতরে আপনি রেখে নামাজ আদায় করতে পারেন। আশা করি মেসেজটা সকলের কাছে পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।